হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আরেকটি ব্লগ নিয়ে। তো দেখো আজকে উনি এনেছে পাট শাক, তো আজকে পাট শাকের ঝোল করে দেবো। আর এখানে করলা রয়েছে, করলা চচ্চড়ি বানাবো। ভাত তো প্রায় হওয়ার পথেই। আর দেখো রান্না করতে করতে জানলা দিয়ে দেখতে পাচ্ছি বৌদিদের গাছে এত আম ধরেছে, যদি আমার হাতটা বাড়িয়ে যদি আম দুটো পাড়তে পারতাম তবে আমি অবশ্যই চাটনি বানিয়ে খেয়ে ফেলতাম। তো যাই হোক, আমার হাতটা অত দূর পৌঁছাবে না। হ্যাঁ, তো আমগুলো দেখছি আর রান্না করছি, দেখছি আর রান্না করছি। তো আর এই পাশে তো নদী আছে, ওই যে ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে ছোট ছোট, ওই পাশে তো নদী আছে, আগে তোমাদের দেখিয়েছিলাম। আর এদিকে রান্নাঘরে রান্না করছি, চারিদিকে দেখছি জানলা দিয়ে। শাক বাছা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, কেটে আমি এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। পাট শাকের ঝোল বানাবো, ঝোল। তো আমার শাশুড়ি তো গোটা গোটাই পাতা দিয়ে দেয়, তা আমি আবার একটু কেটে দিচ্ছি, কেটে দিলে একটু ভালো হয়। তো দেখো এদিকে রান্না বান্না আমার সমস্ত রেডি। পাট শাকের ঝোল, টমেটোর চাটনি, তারপরে আলু সেদ্ধ, করলা চচ্চড়ি খেতে দিয়ে দিয়েছি। কর্তামশাইকে খেতে বসে পড়েছে, খেয়ে দিয়ে উনি বেরোবে, কাজে যাবে। আর সঙ্গে আমিও বসে পড়েছি। আর দেখো পাশের বাড়ির বৌদির সঙ্গে উনি জানলা দিয়ে কথা বলছে আর খাচ্ছে। আর বন্ধুরা, কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর মুষলধারা বৃষ্টি। আমি না থাকতে পেরে জানলা দিয়ে উঁকি মেরে এদিক দিয়ে সেদিক দিয়ে বারান্দা দিয়ে ভিডিও করার চেষ্টা করছিলাম। তারপরে আমি আবার একটু রাস্তার দিকে এসেছি, গেটের সামনে দাঁড়িয়ে ভিডিও করলাম। তো দেখো কী হারে বৃষ্টি পড়ছে, প্রত্যেক দিন রাতে বৃষ্টি হয়। আর সকালবেলার ওয়েদারটা দেখো একদম পরিষ্কার গরম আজকে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও। বাই বাই, ভালো থেকো।